আমি বিয়ে বাড়ি যাচ্ছি, কাঁদিস না তুই। আমি আবার এসে ভালোবাসবো।
কি করছো? দুই হাত লাগিয়ে? এক হাত দিয়ে খাও। একবার ভাত খাও, ভাত খাও বেশি করে। আমি কি গোল করে দেবো ভাতগুলো? হ্যাঁ, লাড্ডু করে দিই, হবে?
মাঝে মাঝে আমি এমন ইচ্ছা হওয়া দেখলেও বেশ ভালো লাগে। বলে মাঝে মাঝে আমি একাই ভাত খাবো, দেখো না কেমন টেস্টি হয়েছে সেটাও বলছে। কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। হঠাৎ করে ভাবছো তো কী ব্যাপার হলো, গ্রামের বাড়িতে চলে গেলাম? আরে না না, এটা হচ্ছে বাড়িতে থাকাকালীন কিছু জমানো ভিডিও আছে, ভাবলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার মধ্যে তো আবার বিয়ের ব্লগগুলোও শেয়ার করা হয়নি, তো সেগুলোও শেয়ার করে দেবো। তো আজকে হচ্ছে বিয়েতে যাব, থুবড়ো আছে, গায়ে হলুদ আছে, তো তার আগে একটুখানি মেহেন্দি দিয়ে নিয়েছি। আর এদিকে পড়ছে বৃষ্টি ফাইনালি, মানে তখন যে কি অজস্র গরম পড়ছিল তার চিন্তার বাইরে। একটু চিন্তায়ও ছিলাম যে সেই সময় ওই যে ঝড়টা এসেছিল না, সেই ঝড়টার সময় আর কি বিয়েটা ছিল। তো এটা ঠিক দুদিন আগে ঝড়ের। তো এই যে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আমি তো এক গাদা শাড়ি এনেছি, কিন্তু এসেই বড্ড ভুল করে ফেলেছি, মনে হচ্ছে পরতে পারবো তো শাড়ি, এতটাই গরম তার বলার নেই যে গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কিন্তু সাজুগুজু তো করতেই হবে। তো এখন যাওয়ার সময় আমি আবার ছাগলটাকে বাই বলে দিচ্ছে, দেখেছো ওর তাড়াহুড়ো শেষ নেই। তো এখন ওই বিকেল 4টে মতো বাজে আর যাচ্ছি। আর আমার মামার বিয়ে ছিল, মানে আমার মেজো নানুর ছেলের বিয়ে ছিল।
না, তুই বলিস না।
এই লালুকে বলে যাও যে বিয়ে বাড়ি যাচ্ছ।
আমি বিয়ে বাড়ি যাচ্ছি, কাঁদিস না তুই। আমি আবার এসে ভালোবাসবো।
মুখ দেখো, মুখ দেখো।
আমি কিছু বলতে পারবো না কালকে, এটাই তো তোর
আবার এসে খুলে দেবো আবার।
কি?
তাই।
তো এই যে এইবারই চলে এসেছি, আম্মুকে নিয়ে এবার চলে যাব একসঙ্গে। তো পুচকুর পাপা একটু দোকানে গেছে, আসুক। আর বাপি আজকে যাবে না, বাপি একেবারে বিয়ের দিনই যাবে, মানে পরের দিন। তো এই যে পুচকুর একটা জুতো চেঞ্জ করা ছিল, সেটা করিয়ে নিয়ে এই যে রেডি হয়ে গিয়ে এখন বেরোচ্ছি। বেশ মজা লাগছে জানো। আমার সবথেকে বেশি মজা কী লাগে বলতো, এই যে সবাই একসঙ্গে যাব, মজা হবে, হই হুল্লোড় করবো, এটাই। গরম তো সব ভুলেই যাচ্ছি মানে। আর এদিকে চারিদিকে মাঠটা এত ভালো লাগছে, সবুজে ভর্তি। পাটের সময় তো ছোট ছোট হয়ে পাটগুলো হয়ে আছে। আর গ্রামের রাস্তা, গ্রামের ঘরবাড়ি এমনিতেই মানে বেশ ভালো লাগে দেখতে। আর একটা কি বলবো, নিঃশ্বাসে প্রশ্বাসেও যেন একটা সুন্দর স্নিগ্ধ বাতাস বয়ে যায় সত্যি বলতে। তো এই যে দেখতে দেখতে চলে এসেছি বাড়ি। আর আমার নানুর বাড়ির পাশের বাড়িটাই হচ্ছে আমার মেজো নানুর বাড়ি। তো এই যে বিয়ে বাড়ির গেট দেখাই যাচ্ছে। তো চলো যাই ভিতরে, দেখি সবাই কি করছে না করছে। মোটামুটি 5:30 6টার মতো বাজছে এখন।
আর এসে দেখি এখানে সবাই মানে কাজকর্ম শুরু করে দিয়েছে আর কি। আর এই যে আমার আর একটা মামুনি আসলো। আর এই মামুনি আর খালুজি আসা মানে আমার চিন্তাই নেই, অ্যামির দেখভাল মানে খালুজি করে নেবে একাই। তো ওরা আসলে আমি একদম নিশ্চিন্ত হয়ে যাই। খালুজির কাছে অ্যামিকে বসিয়ে রেখে আমি যে বিয়েবাড়িতে কত মজা করেছি তার ঠিক নেই। আর এখানে আবার অ্যামি রাগ করে বসে আছে, কারণ বৃষ্টি হয়েছে তো কাদা হয়েছে, আর ও না ওখানে ঝাঁপাতে যাচ্ছিল জানো, মাডি প্যাডেলস মাডি প্যাডেলস করে। তো আমি আর করতে দিইনি বলে রাগ হয়েছিল। তো এখানে দেখো না বাচ্চারা কী মজাই না করছে সবাই মিলে, একদম বেশ হই হুল্লোড় পরিবেশ। তো আমার মামার বাড়িতে যেহেতু গ্রামের দিকে, তাই গ্রামের বিয়ের ডেকোরেশন সমস্ত কিছুই একদম আলাদা হয়। শহরের কোনো বিয়ের সঙ্গে এটার মিল খুঁজে পাওয়া যায় না আর কি। আর এদিকে চলছে রাতে রান্নার তোড়জোড় সব। আর এদিকে এই যে অ্যামিকে গরমে প্রচণ্ড গরম লাগছিল, তাই খালুজি নিয়ে এই ফ্যানের কাছে বসে আছে। আর এখানে এই ফল কাটা হচ্ছে, সমস্ত মিষ্টি প্লেট এগুলো সাজানো হবে, যে থুবড়ো খাওয়ানো হবে সেটার জন্য। আর এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, আমার এটা হচ্ছে ছোট নানি, ছোট নানির নাতনিও। তো খুবই কিউট ও, বেশ ভালো লাগে। আর এখানে সবাই মিলে এই যে কাটাকাটি করছে সব করে, তারপরে সাজিয়ে গুছিয়ে দেবে আর কি, সামনে থালা সাজিয়ে এই যে সাজাচ্ছে মামিরা সবাই মিলে, মামি মামুনি সবাই মিলে। তো এখন সবাই বললো হলুদ শাড়ি পরেছে, তাই আমাকে বললো চেঞ্জ করতে। তো আমি একটা হলুদ শাড়ি পরে যাচ্ছি। আর এরই মাঝখানে একটু মেঘও উঠে পড়েছে, প্রচণ্ড মেঘ উঠে পড়েছে, একটু বললে নয়, তাই তাড়াতাড়ি করা হচ্ছে। এখানে সবাই হলুদ মাখামাখি করছে, বেশ মজা লাগছে সবার সঙ্গে, কী যে ভালো লাগছে। আর সবাই আমার এখানে মামি, তারপরে মামুনি, এরাই আছে আর কি সব। আর এদিকে দেখো না পুচকু রেডি হয়ে গেছে, সবাই একে একে এসে হলুদ মাখিয়ে যাচ্ছে মামাকে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, জানো তো আমার এই মামাদের কিন্তু মা নেই, মানে আমার মেজো নানি মারা গেছেন অনেক ছোটোবেলায়। ওরা যখন খুবই ছোট ছিল, আমার এই মামা যখন খুবই ছোট ছিল তখনই মারা গেছে। ওরা হচ্ছে দুই ভাই দুই বোন। আমি ওই যে রুমু ঝুমুর কথা বলি না, আমার মামার থেকে ছোট ওরা, ওরা দুই বোন আর এই মামা আর আরেকটা ভাই আছে। সত্যি বলতে আজকের দিনটাতে না সবাই নানির কথা মনে করছিল আর কি, যে বাড়িতে একটা মানুষ নেই, তাই মনে হচ্ছে যে অনেক কিছুই খালি আর কি। তো ওই জন্য আম্মু একটুখানি কান্নাও করছিল, সবাই আর কি কান্নাকাটি করছিল। খারাপ একটা তো লাগেই, তাই না? একটা ফাঁকা জায়গা তো থেকেই যায়, যে জায়গা কখনোই পূর্ণ হওয়ার নয়। তো যাই হোক, আমি গরমের জন্য না কিছুই করিনি সত্যি কথা বলতে, এত গরম লাগছিল আমার যে কোনো রকমে একটু চুলটা টেনে বেঁধে চলে এসেছি। তো আম্মু কান্না করছিল বলে আমি নিষেধ করছিলাম বারবার যে আম্মু কান্না করো না, একটা ভালো দিন, শুভ দিন, আল্লাহর কাছে দোয়া করো যেন সব কিছু ভালোভাবে হয়, বাকি জীবনটা যেন মামার খুব ভালোভাবে কাটে। অনেক কষ্ট করেছে ছোটোবেলা থেকে, তো এই আর কি। যাই হোক, সবারই খারাপ লাগছিল।
তো এই যে এখানে কচিকাঁচাদের ভিড় দেখেছো, সবাই সেজে গুজে রেডি হয়ে আছে। আর আমি মানে যেমনটা পেরেছি তেমনভাবে ভিডিও করে গেছি। তো এই হচ্ছে রুমু আর ঝুমু, তো ওদেরও বিয়ে হয়ে গেছে। ওরা দুজনে আমার ছোটো, জানো তো। আমুর পাশে আছে রুমু, ও আমার মানে সমবয়সী, ও আমার ছোটোবেলার বন্ধু একদম। ও যে আমার মাসি হয় সেটা পরে, ও আগে আমার বন্ধু, তারপরে তো এরকমই রিলেশন ওদের, ওর সঙ্গে আমার। আর এটা হচ্ছে ঝুমু। বেশ মজা করছিল বাচ্চারাও, যে কী মজা করছিল তার ঠিক ঠিকানা ছিল না। তবু এর মাঝখানে এত জোরে ঝড় উঠে পড়লো, কী আর বলবো, সবাই হুড়মুড়িয়ে ঘরে ঢুকে পড়েছিল। আর অনেক দিন হয়ে গেল বিয়েটা হওয়া, প্রায় এক মাস হতেই চললো। এক মাস পরে আমি ওদের বিয়ের ব্লগ দিচ্ছি, কী অবস্থা বলো তো, সবাই পাগল করে দিয়েছিল আমাকে ফোন করে করে। আর এই যে এখানে একটা ফ্যামিলি পিক তোলা হচ্ছে ওদের সবাই মিলে, আর সবাইকে আর কি ভিডিও করে দিচ্ছিলাম, যাতে স্মৃতি হয়ে সবাই থাকে। ওরা যখন ভিডিওটা দেখবে খুব ভালো লাগবে ওদের। তো এগুলো হচ্ছে ওর মামি, খালা, এরা সবাই আর কি। তো সবার ছবি তুলে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার মেজো নানা, প্রথমেই থুবড়ো খাইয়ে দিল। আর নানি যদি থাকতো তাহলে কতই না ভালো লাগতো বলো। তো এই যে এটা আমার মামার মেয়ে, মানে মনিরার বোন, ও মেজো বোন ও মনিরার। আর এই যে মনিরা সাজুগুজু করে আসলো এই এতক্ষণে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 9টা বাজতে চললো। মানে গ্রামের বিয়েতে রাত 9টা মানে অনেকটাই সত্যি বলতে। তো যাই হোক, এখন সব থুবড়োটা খাইয়ে দাইয়ে আর কিছুই না, এই তো। তারপরে খাওয়া দাওয়া করবো, করে পরের দিন বিয়ে আছে, আর কাছাকাছি বিয়ে হচ্ছে। তো আমি কখনো কারোর ইয়েতে যাই না বিয়েতে, কিন্তু মামার বিয়েতে গিয়েছিলাম। পুচকুর পাপাও গিয়েছিল, তো ওই জন্য আমিও গিয়েছিলাম, নাহলে অ্যামিকে নিয়ে একা যাওয়াটা বেশ মুশকিলের আমার পক্ষে। তো এখন একটুখানি মজা করা হচ্ছে, তারই মাঝখানে একটু ঝড় হয়ে গেল। তো এগুলো স্মৃতি থেকে যায়, তাই না বলো? তো বেশ ভালো লাগে। আমি এখন দেখছি ভিডিওটা এডিট করছি, আর বেশ ভালোই লাগছিল আমার। থুবড়ো খাওয়ানোর মাঝে কি হয়েছে, ঝড়টা এসেছে আর বৃষ্টি হচ্ছে, আর সবাই ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে গেছিলো। তারপরে আবার থামার পরে এই এখন আবার সবাই শুরু করেছে। আর এমনি ঝড় বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই ইয়ের সময়, এইসব কাজের সময় বা অনুষ্ঠানের সময় ঝড় বৃষ্টি হলে কেমন লাগে বলো তো?
তো একে একে সবাই মিলে থুবড়ো খাওয়াচ্ছে আর গিফট দিচ্ছে। আর আমি ওদিকে অ্যামিকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, মানে আমার মামার বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো সেখানে আম্মুর কাছে আছে ও, আম্মু ওকে একটুখানি খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে এসে ভিডিও করছি, মজা করছিলাম। তো এই আর কি, সব মামুনিদের সঙ্গে দেখা হচ্ছিল, কি যে ভালো লাগছিল। কতদিন পর পর দেখা জানো, সেই কারোর সঙ্গে 2 বছর পর, কারোর সঙ্গে 3 বছর পর, এরকম করে করে দেখা। এটা হচ্ছে আতিয়া মামুনি, মানে আমার মেয়ে, ছোটো নানুর মেয়ে। আর এটা হচ্ছে তো বললাম ওর বড় বোন, মানে মামার বড় বোনও রুমু। আচ্ছা, তোমাদের ওদিকে কি এমন রিচুয়ালস হয় কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো কীরকম কী হয় না হয়। তো তারপর এখানে হয়ে যাওয়ার পরে <laughs> সোজা চলে গেছি আমি এখন খাওয়ার দিকে, কারণ ওদিকে রাতও বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিও বাড়ছে। এই ক্লিপগুলো রেখে দিয়েছি কারণ সবাই দেখবে, সবাইকে বেশ ভালো লাগবে, নিজেকে খুঁজবে যে আমি কই আমি কই এরকম। তো মামুনিরা যখন দেখবে তখন দেখতে পাবে নিজেদেরকে। তো যাই হোক, এখন প্যান্ডেলের দিকে যাই চলো। প্যান্ডেলে গিয়ে দেখছি সব ভর্তি, তাই এখানে ওয়েট করছি খাওয়ার জন্য। তো এরকম করেই হয় গ্রামের দিকে, সব নিজেরা নিজেরাই তদারকি করে মানে খাওয়ানো হয় আর কি। তো ছোটো মামা মজা করছিল, তাই হাসছিলাম। হ্যাঁ, তো ছোটো মামা খুব হাসায় আমাদেরকে, খুব মজার মজার কথা বলে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর আমি আমার ভাইকে বললাম, মানে আমার মামনিদের ছেলেদেরকে, যে একটা ভিডিও করে দাও আমার। তো ওরা কি করেছে দেখো, আমাকে না দেখিয়ে ওরা সবাইকে দেখাতে চলে গেছে। দেখো সবাইকে একে একে দেখিয়ে নেবে। বেশ মানে ইয়ে হচ্ছিলো, মজা লাগছিল দেখে যে একটা কি বলবো, ক্যামেরাম্যান যেমন করে ক্যামেরা করে বেড়ায় সবার খাওয়ার দিকে দিকে, তো সেই রকমই আর কি ক্যামেরা করে বেড়াচ্ছিল ও। তো যাই হোক, এইগুলোই মজা আর কি আমাদের। তো চলো আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে। তাড়াতাড়ি খেয়ে যায়, না হলে আবার আমি যে কী করছে তার ঠিক ঠিকানা নেই। কালকে আসছে বিয়ের ব্লগ, বেশ ভালো লাগবে দেখবে, মজাদার হয়েছে বিয়ের ব্লগটা। আর এইদিকে এই যে আমার ভাই আসলো রাত 9টার সময়, এতক্ষণ পরে। আর এদিকে অ্যামিকে আম্মু একটু ফোন দিয়েছে, দিয়ে খাইয়ে দিচ্ছে। চলো আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে।